আমার মনে হয় সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
সৌগত রায় এবং মমতার উপর আস্থা আছে বাংলাদেশিদের, হঠাৎ এই ধরনের কথাবার্তা বলছেন
কে
সৌগত রায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বাংলাদেশিরা, উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনাকে বাংলাদেশিরা ভরসা করে হঠাৎ এই কথাটা,
সৌগত রায়।
কোন বাংলাদেশিরা?
বাংলাদেশে যারা বসবাস করেন বাংলাদেশিরা।
মানে বাংলাদেশিরা কোন বাংলাদেশ? যারা পাকিস্তানের সমর্থক, জামাত, হেফাজত, যারা মৌলবাদে বিশ্বাস করেন, জঙ্গিবাদে বিশ্বাস করেন, তা ক্লিয়ার করতে হবে তারা না বাংলাদেশের হিন্দু শরণার্থী, যা বাংলাদেশের মুক্ত চেতনার প্রোগ্রেসিভ মানুষরা, বঙ্গবন্ধু মুজিবুর রহমান যারা ভারতকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ করেছে, ক্লিয়ার করলে উত্তর দেওয়া যাবে। সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা দিয়ে মেরেছে তারা সকলে মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, এটা উজ্জ্বল রেখেছে, হয়তো এটাই বাস্তব সত্য। সেই কারণে হত্যার প্রতিবাদ করতে গিয়ে সাধুদের মাথায় লাঠি মারা হয়, 19 জন হিন্দুকে জেলে পোরা হয়। মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
দাদা।